সারা বাড়ি খুঁজে আমি ওরে পাইতাছি না। এই যে দেন ছাদে দাঁড়ায় আছে। আজকে যে ওরে আমি ভালোবাসি এটা আমি ওরে বুঝাই ছাড়মু। আগের বার লাইক কইছি, আমি যে লাইক করি ওকে আমার কমেন্ট করে, এবার এটা অন্ধন যাবে না। চলেন ওরে আজকে আমি বুঝাই ছাড়মু যে ওরে আমি ভালোবাসি। চলেন।
কি কি সমস্যা? কি চাই রয়েছিস কেন ওরকম করে? কিছু কবি?
কইতে চাই অনেক কিছুই, কিন্তু তুমি বোঝো না আমি কি কইতে চাই।
কি কইতে চাই মানে? কি কইতে চাস?
ও এত সময় যে আমি তোমার এই চোখ টিপা দিলাম, তুমি দেখো নাই?
কারে চোখ টিপা দিছিস? আমারে চোখ টিপা দিছিস তুই?
হ্যাঁ, তোমার আমি তিনবার চোখ টিপা দিছি, তিনবার।
रोम रोम भाइयों।
ইসাই, কিন্তু তুই আমার চোখ টিপা দিছিস কেন? হায় হায়, আমার কালকে থেকে এই পাশের চোখটায় যে ব্যথা করতেছে, এই সাইডেরটাও একটু একটু করতেছে। তুই আমার এই চোখ টিপা দিছিস, আমি তো বুঝতে পারতেছি না যে আমার তুই এরকম হঠাৎ ব্যথা আইলো কোন জায়গাতে, কিন্তু তুই আমার চোখ টিপা দিছিস কেন? হায় হায়, আমার এই চোখ লইয়া এখন তুই ডাক্তারের দ্বারে যাবি, কোনো কথা শুনতে চাই না। আমি রেডি হইতেছি, পকেটে টাকা গেলেই বুঝবি। মানুষের চোহে টিভি দাও, ওরে ব্যথা চোহে রে।
ভালোবাসা, ভালোবাসা আমার দেওয়া সম্ভব না ভাই। সম্ভব হইলেও এই মায়ের লগে আমার ভালোবাসা সম্ভব না।
रुको जरा।
এর আশা সাইরা দিতে হইব। কই লাইক, কই কমেন্ট, কইলা তোমার চোখ টিপা দিছি কত রোমান্টিক কইরা। ও মা কম বলো চোখে গুতা দিছি, ব্যথা দিছি, চিপা দিছি, ও মোর খোদ আমি কমে যাই।